মনুষ্যত্ব নিয়ে যারা জন্ম নিয়েছে, দেশের এইসব কীর্তিকলাপ দেখে তারাই কষ্ট পায়। যেমন পাথর নিক্ষেপ করে মানুষ হত্যা, নিজের উঠানে যেয়ে মানুষকে হত্যা করা, তারপর জবাই করে হত্যা করা, উলঙ্গ করে হত্যা করা, এগুলো কোনো ভালো মানুষের কাজ নয়। আমি মনে করি যারা এগুলো করে তাদের জন্ম পরিচয়ের ঠিক নেই, তাদের মা বাবা কোনো মনে হয় না আদর্শ সন্তান, তাই তাদের ঘরেও এই ধরনের মানুষ জন্ম নিয়েছে। তবে দোয়া করি এই ধরনের মানুষ পৃথিবীর কারো পেটে না হোক। ভুল করার পরও অনুতপ্ত হওয়া কিংবা ভুল স্বীকার করাটাও চারিত্রিক গুণাবলীর মধ্যে একটি। নিজের কোনো ভুল নেই কথাটা যারা বলেন মূলত তারাই বেশি ভুল করেন। মানুষ হয়ে জন্ম নিলে ভুল আপনাকে করতেই হবে, আর সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সম্পর্ক, কর্ম এবং ব্যবহার সুন্দর করতে হয়। যারা ভুল করার পরেও তা স্বীকার করতে চায় না, অনুতপ্ত হয় না, আর তাতে তাদের মনে প্রশান্তি কাজ করলেও তাদের সংস্পর্শের মানুষগুলোর জীবন হয়ে ওঠে দুর্বিষহ। যারা নিজের ভুল স্বীকার করতে চায় না তারা মনে এক প্রকার ইগো কাজ করে। এমন মানুষ নিশ্চিতভাবে মানসিক যন্ত্রণা সহ্য করে যায় দিনের পর দিন। এসব মানুষের সংস্পর্শে যারা থাকে, ভুল করার পর সে ভুল স্বীকার না করলে অযথা তর্কের সৃষ্টি হয়। এতে ছোট হওয়া নয়, বরং সম্পর্ককে আরও সুন্দর করে। একটা মানুষ যত বড় অপরাধই করুক না কেন, সে যখন তা স্বীকার করে বা ক্ষমা চায় কিংবা নিজেকে সংশোধন করতে চায়, তখন তাকে যে কেউ ক্ষমা করে দিতে বাধ্য। একটু নত স্বীকার না হলে পৃথিবীর কোনো সম্পর্কই ভালো হয় না। বিশেষ করে নিজের কোনো ভুল কিংবা দোষের ব্যাপারে। আর নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে তা স্বীকার করলে বিপরীত পাশের মানুষটাও তাকে সম্মান করে, ভালোবাসে। একটু নত হলেই আমরা আমাদের বিপরীত পাশের মানুষটাকেও কিন্তু ভালো রাখতে পারি। অযথা নিজের ভুলে নিজের ইগো কিংবা দাম্ভিকতা তিলে তিলে একটা মানুষ এবং সম্পর্ককে শেষ করে দেয়, এটার কোনো মানেই হয় না। মনে রাখবেন, ডেঙ্গু জ্বরে পেঁপে পাতার রস, আনারস এবং আনারের রস এবং ডাবের পানি বেশি খাবেন। ঘন ঘন প্রস্রাব হলে জ্বালা পোড়া, প্রস্রাবে জ্বালা পোড়া হলে প্রস্রাবের সাথে রক্ত গেলে কিডনি রোগের লক্ষণ। পেয়ারা পাতার রস খেলে চুলকানি ভালো হয়। পেঁপে পাতার রস খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়। কলা খেলে চেহারা সুন্দর হয়। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে হার্ট এবং কিডনি ভালো থাকে। যারা অতিরিক্ত টেনশন করেন, মনে রাখবেন সব কিছু তো আপনার নিয়ন্ত্রণে নাই, তাই অযথা সব কিছু নিয়ে মাথা ব্যথা, মাথা ঘামাবেন না। দুশ্চিন্তা সমস্যা কমায় না, বরং মন খারাপ করে দেয়। একদিনে সব ঠিক হবে না, মনে রাখবেন একদিন নিশ্চয় সব ঠিক হয়ে যাবে। নিজের প্রতি একটু ধৈর্য ধরুন, সময় একদিন সবার জন্যই ঘুরে দাঁড়ায়। সব সময় নিজেকে মনে করিয়ে দিন আপনি পারেন, আর আপনি নিজে।